শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আবার হাজির হয়েছি Dhaka Board 2025 SSC পরীক্ষার গণিত প্রশ্নের উত্তর নিয়ে। আজকে 3 নং সৃজনশীল নিয়ে আলোচনা করব, সুন্দরভাবে অ্যান্সার ক্লিপটির মাধ্যমে দেখিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের Versatile TAcademy পেজটাকে ফলো দিয়ে রাখবা এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে 3 নম্বর কোশ্চেন ঢাকা বোর্ডের n equal root 2n divided by y minus 1 এবং 4 plus 7 plus 10 plus dot dot plus একটি সমান্তর ধারা। দেখো এখানে এইটা দেওয়া আছে। তাহলে কতে কি বলছে দেখো, শুরুতে কতে বলা হয়েছে 1 cube plus 2 cube plus 3 cube plus dot dot 10 কিউবের সমষ্টি নির্ণয় করো। তাহলে সমষ্টি নির্ণয় করতে গেছে। দেখো আমি এই যে সুন্দরভাবে অ্যান্সার ক্লিপটির মাধ্যমে রেখে দিয়েছি। তাহলে আমরা জানি 1 cube plus 2 cube plus 3 cube plus 4 cube dot dot plus n cube এটার সূত্র আছে, আমরা যেটা জানি লিখি n into n plus 1 divided by 2 whole square। এখানে যেহেতু দেওয়া আছে তাহলে আমরা কি 10, তো বলছে কি এখানে 10 এর সমষ্টি নির্ণয় করতে, 10 কিউব, তাহলে 10 এর উপরে কিউব আর n এর মান হচ্ছে 10। তাহলে আমরা এখানে যদি করি তাহলে n এর মান 10 এবং n সমান আবার কি n এর মান 10 বসাইছি, তাহলে 2 এবং 10 কে যদি কাটি তাহলে 5 হয়। এখন দেখো 10 আর 1 কত 11, তাহলে 5 এর সাথে 11 গুণ করলে কত হয় আমার 55, 55 স্কোয়ার করলে হয় 3025। কারণ এটি হচ্ছে কি কর অ্যান্সার। খ নাম্বার বলছে দেখাও যে n equal root 1 plus y plus root 1 minus y divided by 1 plus y minus root 1 minus y। তাহলে দেখো এখানে আমরা অ্যান্সার ক্লিপে রেখেছি, দেওয়া আছে n equal 2n divided by y minus 1। তাহলে আমরা এখানে কি করতে পারি, উভয় পক্ষ কি করতে বর্গ করতে পারি। তাহলে এর উপর স্কোয়ার দিলে আর এটার উপরে যদি স্কোয়ার দেই, দেখো পরের লাইনে কি হবে, n এর উপর স্কোয়ার, তাহলে কি যে স্কোয়ার এবং রুটে কি কাটা যাবে, স্কোয়ার এবং রুটে কাটা গেলে থাকে কি 2n divided by y minus 1। এখন আমরা কি করতে পারি, এই ওয়ানটাকে পক্ষান্তর করতে পারি। ওয়ানটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে n square এই মাইনাস ওয়ানটা হয়ে যাবে প্লাস আর equal 2n divided by y। তারপরে দেখো আমরা এখন কি করতে পারি, 2n দ্বারা উভয় পক্ষকে ভাগ করতে পারি। তাহলে 2n দ্বারা কি উভয় পক্ষে ভাগ করি, তাহলে 2n square plus 1 divided by 2n equal 2n divided by y। এবার আমরা কি ভাগ করলাম কিন্তু 2n দ্বারা। দেখো এখন 2n 2n যদি আমরা কাটি তাহলে সাথে থাকে কি y, তাহলে উপরে থাকে একটা 1 নিচে y, তাহলে n square plus one divided by two n, এটা বড় হাতের হবে, যেগুলো আমি লিখে ফেলেছিলাম ছোট। এখন কি হবে তাহলে কি one divided by two y। এরপরে দেখো পরের লাইনে আমরা কি করতে পারি, যোজন বিয়োজন করতে পারি। আমরা এটা কি করতে পারি, যোজন বিয়োজন করতে পারি। তাহলে এন স্কোয়ার প্লাস ওয়ান এবং নিচে আছে কি টু এন এর প্লাস টু এন, আর নিচে লিখবো কি n square plus one minus two n equal one plus y, আর আমরা এখানে লিখতে পারি কি ওয়ান মাইনাস ওয়াই। তাহলে যোজন বিয়োজন করে উভয় পক্ষে কি করলাম আমরা, যোজন বিয়োজন করলাম। এখন দেখো আমরা এটা সাজায় লিখতে পারি, সেটা কি লিখতে পারি, তাহলে টু এনটাকে আগে নিয়ে আসতে পারি এবং কি প্লাস ওয়ানটাকে আমরা পরে নিতে পারি। তারপর দেখো এন স্কোয়ার এটাকে আমরা সাজিয়ে লিখতে পারি ইকুয়াল কত ওয়ান প্লাস ওয়াই এবং ওয়ান মাইনাস ওয়াই। তাহলে কি আমরা এখন কি সূত্রে ফেলাইতে পারি, ওই যে যেটা আছে কি n square plus two two, তার মানে a square plus two a b plus b square আমরা সূত্র ফেলাইছি, আর নিচেটা লিখে আমরা কি ফেলাইছি a square minus two a b plus b square, তার মানে n square minus two n b plus কি বি স্কোয়ার। এখানে কি কি আছে দেখো ওয়ান প্লাস ওয়াই আর divided by one minus y। এখন আমরা কিসের সূত্র পাইছি, a plus b whole square সূত্র, আর এটা কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তারপরে দেখো one plus y divided by one minus y। এখন আমরা এটা কি করতে পারি, দেখো এই স্কোয়ারটা যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে ওটা কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। তাহলে আমরা কি এটা কি করলাম, রুট হয়ে গেল। দেখো এটা স্কোয়ার ছিল এই পাশে নিলে কি হবে root one plus y minus divided by root one minus y। এখন আবার কি করলাম আমরা যোজন বিয়োজন করে দেখো আবার উভয় পক্ষে কি করলাম যোজন বিয়োজন করলাম। তাহলে n plus one plus n minus one, আর নিচে আমরা কি একবারে করে দিছি দেখো এখানে মাইনাস যেহেতু মাইনাস হবে তাহলে আমরা কি করি ব্র্যাকেট উঠে দিলে কি এটা প্লাস হয়ে যাবে। পরেরটা দেখো root one plus y plus root one minus y divided by root one plus y minus root one minus y। এখন আমরা এখানে দেখো এটা আমরা কাটতে পারি মাইনাস প্লাসে মাইনাসে কাটা, আর এখানে আমরা কাটতে পারি কি মাইনাসে প্লাসে কাটা। তাহলে এখন দেখো উপরে থাকে দুইটা এন আর নিচে কি টু, তাহলে এখানে আবার কি থাকে root one plus y plus root one minus y divided by root root কি দেখো root one plus y minus root one minus y। সুতরাং আমরা এখানে দেখো এটাকে আবার কাটতে পারি টু টু কাটা গেলে ক্ষেত্রে শুধু থাকে কি একটা এন, তাহলে এন ইকুয়াল লিখতে পারি root one plus y plus root one minus y divided by root one plus y minus root one minus y, যেটা কি সূত্র দেখানো হলো। ঘ নাম্বার বলছে সমান্তর ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি কত 714 হলে এন এর মান নির্ণয় করো।
দেখো তাহলে আমরা দেওয়া আছে কি একটা ধারা দেওয়া আছে, এই ধারাটা দেওয়া আছে কি 4 plus y 4 plus 7 plus 10 plus dot dot plus একটি n দেওয়া আছে। তাহলে এখানে কি দেওয়া আছে, একটি সমান্তর ধারা দেওয়া আছে। সাধারণত আমরা মানে কিভাবে বুঝবো এটা সমান্তর ধারা না গুণোত্তর ধারা? সাধারণত সমান্তর ধারা হচ্ছে যে কোনো পদ তার পূর্ববর্তী পদ দ্বারা বিয়োগ করলে বিয়োগফল যদি সবসময় সমান হয় সেটা কি সমান্তর ধারা। তাহলে দেখো এখানে সাধারণত আমরা 7 থেকে যদি 4 বিয়োগ করি তাহলে 3 হয়, 10 থেকে যদি 7 বিয়োগ করি তাহলে 3 হয়, তার মানে এটা সমান্তর ধারা। আমরা এটা বুঝতে পারলাম কি সমান্তর ধারা। তাই আমরা লিখতে পারি ধারাটির প্রথম পদ a equal 4 এবং সমান সাধারণত ডি ইকুয়াল কত 7 মাইনাস 4, মানে দ্বিতীয় পদ ডিভাইডেড বাই প্রথম পদ, তার মানে ইকুয়াল কত হবে 3। তাহলে আমরা জানি ধারাটির প্রথম n সংখ্যক পদের সমষ্টি Sn equal n divided by 2 into 2a plus 1n minus 1 into d equal, আর সমষ্টি দেওয়া আছে কত আমার 714। তাহলে আমরা n বসাইলাম, এর মান বসাইলাম 4 আর ডির মান কি 3 বসাইলাম। তাহলে আমরা ক্যালকুলেশন করলে দেখো n divided by 2 into আর 4 দোকানে 8, এখানে 3n minus 3 equal কত 714, তাহলে 740। এবার n divided by 2, এখন দেখো 8 থেকে 3 গেলে থাকে কত 5, তাহলে 3n plus 5 equal কত 714। তারপরে আছে কি আমরা এনটাকে ওই n দ্বারা এটা কি পুরোটা গুণ করবো আর 2 কে পক্ষান্তরে দ্বারা কি গুণ করব। তাহলে আমরা গুণ করলে কি n দ্বারা গুণ করলে কি 3n square plus 5n equal এই 2 কে যদি আমরা 714 গুণ করি তাহলে কত হয় 1428। এখন আমরা 1428 এই পক্ষান্তর করে দিব, তাহলে 3n square plus 5n minus 1428 equal কত 0। প্রিয় শিক্ষার্থীরা এখন এটা আমরা কি এরকম ভাবে ভাঙাবো যাতে যোগ বিয়োগ করলে কত হয় তোমার 5n থাকে এবং গুণ করলে 1428 যেতে হয়। তাহলে আমরা সাধারণত দেখো এখানে সুন্দরভাবে একটা নোট লিখেছি, এখানে আমরা সাধারণত যদি পাই দেখো ax plus ax square plus bx plus c, এটা হলো দ্বিঘাত রাশি যেটাকে বলা হয়। তাহলে এইটার কাজ হচ্ছে প্রথম যেটা আছে এ দ্বারা এবং সর্বশেষ দ্বারা গুণ করতে হয়। দেখো এখানে প্রথম এই অঙ্কটার মধ্যে প্রথম আছে 3 আর শেষে আসে কত 1428, তাহলে গুণ করলে কত হয় 4284। এই 84কে আমরা যদি ভাগ করি তাহলে আমার কত আসে 68। তাহলে 68 থেকে মানে আমার এখানে 5 থাকতে হবে, তাহলে আমরা 68 থেকে যদি আমরা 63 বিয়োগ করি তাহলে আমার 5n থাকে, আর এখানে যা আছে তাই। তাহলে আমরা লিখতে পারি 3n square plus আর 68 n minus 63 n minus কত আছে 1428 ইকুয়াল 0। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো এটা আমরা যদি কমন নেওয়ার জন্য, কমন নিলে কি থ্রি আমরা কমন নেওয়ার জন্য আমরা কি একটু পক্ষান্তর করব। তাহলে কি দেখো 68 3 কোনোভাবে কমন যায় না, এই জন্য আমরা কি করছি 63কে আগে লিখছি এবং 68কে পরে লিখছি। দেখো এখন এটা কমন যায়, তাহলে 3n common গেলে এখানে 3n square, 3n square, তাহলে আমার এখানে কি 3n common যায়, তাহলে n থাকে মাইনাস 3 আগে কমন নিয়ে গেছি, তাহলে 3 21 কত 63 প্লাস 68 নিলাম। এখন দেখো একটা n থাকে এবং 21 এবং 68 যদি আমরা গুণ করি এটা কত হয় 1428 ইকুয়াল কত 0। এখন দুইটা n minus 21 21 n minus 21, তাহলে আমরা একটা নিলাম আর 3 প্লাস 68 ইকুয়াল 0। প্রিয় শিক্ষার্থীরা, এরপর দেখো হয় আমরা লিখতে পারি দুইটাই 0 ইকুয়াল 0 হয়, তাহলে n minus 21 equal 0 into n equal 21 অথবা 3n plus 68 equal 0, 3n যদি আমরা পক্ষান্তর করি মাইনাস কত হবে 68, n equal আমরা লিখতে পারি মাইনাস 68 ডিভাইড বাই 3, যেটা কি ঋণাত্মক যাহা গ্রহণযোগ্য নয়। সুতরাং n equal কত 21, যেটি হলো অ্যান্সার। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দাও এবং পরবর্তীতে সকল ঢাকা বোর্ড এবং অন্যান্য বোর্ডের সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ।